ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা বাংলাদেশ জামাতে ইসলাম সংগঠনের, এটি একটি ইসলামিক সংগঠন, আপনারা সকলে জানেন। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগঠনের যে স্বেচ্ছাসেবক রয়েছে তাদের জন্য, স্বেচ্ছাসেবক বা কর্মী রয়েছে তাদের জন্য পোশাক তৈরি করছি। তো এই পোশাকগুলি ইনশাল্লাহ বিমানবন্দর থানা, ঢাকা মহানগর উত্তর থেকে একজন ভাই আমাদের কাছে অর্ডার করেছেন। সো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের লোগোটি পিছনে পিঠে বড় করে প্রিন্ট করে দেওয়া হয়েছে, পাশাপাশি নিচে দিয়ে একদম লিখে দেওয়া হয়েছে এটা কোন এলাকার জন্য। শুধু পিছনে নয়, সামনেও প্রিন্ট করা রয়েছে। আশা করি এই যে দেখতে পাচ্ছেন সামনেও একটি লোগো দেওয়া রয়েছে। প্রিন্ট কোয়ালিটি দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ আমাদের প্রিন্ট কোয়ালিটি কেমন, এটা কখনো উঠবে না, পার্মানেন্ট। এই যে বেল্টগুলো দেখছেন বা ফিতা আকারে যে বর্ডারগুলো দেখছেন, মূলত এগুলো রাতের রিফ্লেকশনের জন্য। যদি পিছনের দিকে দেখে আপনারা, ঠিক এই যে বর্ডারগুলো রয়েছে, যখন বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগঠনের কোনো কর্মী রাতের বেলা কাজ করবে, ঠিক লাইট পড়লে যেমনটি ভিডিওতে দেখছেন এরকম রিফ্লেকশন করবে। সো একদিকে যেমন এটি আকর্ষণীয় হয়ে ওঠে, পাশাপাশি রিফ্লেকশন হওয়ার কারণে নিরাপত্তাও ইনশিওর করে। সো আপনারা যারা বাংলাদেশ ইসলামী জামায়াতের এ ধরনের পোশাক তৈরি করতে যাচ্ছেন, স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের মাত্র আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ।